প্রিয় দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা জানি পশ্চিমবঙ্গে banglar bari প্রকল্পে প্রায় 12 লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা জানি যে 12 লক্ষ বেনিফিশিয়ারি ছিল, সেখান থেকে প্রায় আমাদের 2018 সালের সার্ভে অনুসারে 11 লক্ষ বেনিফিশিয়ারির নাম লিস্টে ছিল, অর্থাৎ যারা কিনা আবাস স্যাংশন হিসেবে ছিল। তো এবার যখন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার নতুন করে banglar bari প্রকল্পের নিজস্ব তহবিল থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়, তখন যেটা জানানো হয় যে তিনটা ক্যাটাগরির লোককে তারা সিলেক্ট করেছে। একটা হলো কি আবাস প্লাস স্যাংশন লিস্ট, একটা হলো আবাস প্লাস PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, এবং আরেকটা হলো গ্রিভেন্স, এবং আরেকটা কোর্ট কিছু ছিল, তো সেক্ষেত্রেও ছিল। এবং শুধুমাত্র তিনটা কেসেই বিশেষ করে প্রায়োরিটি পেয়েছে গ্রিভেন্স, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী দ্বারা কল করেছিল। তো সেই অনুসারে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে হয় এবং সার্ভে অনুসারে একটা লিস্ট ফাইনাল হয়, যেখানে দেখা যায় প্রায় 28 লক্ষ বেনিফিশিয়ারির নাম সিলেক্ট হয়েছে, যেখানে রয়েছিল PWL, আবাস স্যাংশন এবং হলো গিয়ে গ্রিভেন্স। তো আমরা জানি এই যেটা নাকি আবাস স্যাংশন ছিল, তো সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনার মধ্যেই কিন্তু স্যাংশন লিস্টের মধ্যেই প্রায় ছিল 11 লক্ষ বেনিফিশিয়ারি, ঠিক আছে। তো সেই 11 লক্ষ বেনিফিশিয়ারিকেও কিন্তু নেওয়া হয়েছে এবং এছাড়া নেওয়া হয়েছে আপনার সরাসরি মুখ্যমন্ত্রীর থেকে। একটা যেটা বললাম সরাসরি মুখ্যমন্ত্রী, অর্থাৎ এই 9137091370-তে কল করে যারা বলেছিল যে আমার একটু ঘরের দরকার, আমার বাড়িতে ঘর নেই, সেই বেনিফিশিয়ারির বাড়িতেও সার্ভে হয় এবং তাদেরও একটা লিস্ট তৈরি হয়। তো এইভাবে তিনটা লিস্ট তৈরি হয়েছিল, যেখানে ছিল সরাসরি মুখ্যমন্ত্রীর একটা লিস্ট, অর্থাৎ যেটা CMR বা গ্রিভেন্স বলছি, এবং একটা হলো আবাস স্যাংশন লিস্ট, এবং আরেকটা ছিল হলো গিয়ে আপনার PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। এই তিনটা ক্যাটাগরি মিলিয়ে পশ্চিমবঙ্গে এলিজিবল ক্যান্ডিডেটের সংখ্যা দাঁড়ায় প্রায় 28 লক্ষ, যেখানে 12 লক্ষ বেনিফিশিয়ারিকে অলরেডি ঘরের প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছে এবং সেকেন্ড কিস্তির জন্য অলরেডি সার্ভে চলছে। এইবার আপনাদের আমি আজকে বলবো 16 লক্ষ যে বেনিফিশিয়ারি রয়েছে, তো PWL যারা রয়েছে তারা কবে টাকা পাবে এবং তাদেরকে এখন কি কি কাজ করে রাখতে হবে। তো মুখ্যমন্ত্রী যারা জানিয়েছিলেন, যারা নাকি PWL এ আছেন তাদের টাকাও ছেড়ে দেওয়া হবে। তাদের টাকা এই 2025 অর্থবর্ষের লাস্টের দিকে অর্থাৎ ডিসেম্বরে ছাড়া হতে পারে, অথবা 2026 অর্থবর্ষের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ছাড়া হতে পারে। তো এই যে PWL যারা রয়েছেন তারা অনেকেই ভাবছেন যে কবে টাকা পাবেন এবং তাদের কি কি কাজ করতে হবে। তো আপনাদের এই ক্ষেত্রে আমি বলে রাখি, কারণ 12 লক্ষ বেনিফিশিয়ারি যখন টাকা পাচ্ছিল তখন তাদেরকে কিছু কাজ করতে হয়েছিল এবং কিছু কাজ না করার জন্য কিছু বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে অনেক পরে টাকা ক্রেডিট হয়।
কারণ তারা প্রথম থেকে প্রিপেয়ার ছিল না। তো সেজন্য আপনাদেরকে বলবো, যারা এই 16 লক্ষ বেনিফিশিয়ারি অর্থাৎ PWL এর মধ্যে আছেন, যারা টাকা পাবেন পরবর্তীতে, তাদেরকে এখনই কিছু কাজ করে রাখতে হবে। এরকমই আমি 7টা কাজ দেখাচ্ছি আজকে, যেগুলো আপনাকে এখনই করে রাখা প্রয়োজন। না হলে পরে আপনাকে যখন টাকা দেওয়া হবে তখন কিন্তু আপনার সামান্য একটু ভুলের কারণে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হতে পারে। সেজন্য আপনি এখন থেকেই প্রিপেয়ার থাকতে পারেন এবং 7টা কাজ অবশ্যই রেডি করে রাখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই 7টা কাজ কি কি, যেগুলো আপনাকে এখনই করে রাখা প্রয়োজন। প্রথমে আমি যে পয়েন্টের নিয়ে আলোচনা করবো সেটা হলো কি অ্যাকাউন্টের লিমিট বাড়ানো। আমরা জানি আপনারা যখন আপনার বাড়িতে সার্ভে হয়েছিল তখন আপনি যে অ্যাকাউন্টটি প্রোভাইড করেছিলেন সেই অ্যাকাউন্টে অনেক সময় দেখা গিয়েছে যে আপনি জনধন যোজনার প্রকল্পে অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন, অর্থাৎ জিরো ব্যালেন্সে অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন। সেক্ষেত্রে আমরা দেখেছি জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খোলার সময় আপনার কিন্তু লিমিট রয়েছিল সেই অ্যাকাউন্টের উইথড্রল করার ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে 60,000 টাকা পর্যন্ত আপনি একবারে তুলতে পারছেন না, অর্থাৎ ওই অ্যাকাউন্টের লিমিট রয়েছিল 10,000 টাকা পর্যন্ত। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বারবার টাকা তুলতে হতো, সেক্ষেত্রে আপনার টাকা তুলতে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হতো। সেক্ষেত্রে বলা হয়েছে যে আপনার যদি টাকা উইথড্র করার ক্ষেত্রে লিমিট থেকে থাকে তাহলে পরে আপনি অবশ্যই ব্যাংকে গিয়ে কথা বলে বা অ্যাপ্লিকেশন দিয়ে আপনার উইথড্রয়াল লিমিট যাতে আরো বাড়ানো হয়, অর্থাৎ আপনি যাতে আর 1 লাখ বা 60,000 টাকা পর্যন্ত একবার তুলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন দিয়ে রাখতে পারেন, অর্থাৎ লিমিটটা আপনাকে ইনক্রিজ করতে হবে। তো আপনি সেজন্য ব্যাংকে গিয়ে একটু কথা বলে দেখুন আপনি আপনার অ্যাকাউন্ট যেটি রয়েছে সেখানে কত টাকা পর্যন্ত লিমিট রয়েছে, কারণ এটা আপনাকে করতে হবে। কারণ যখন ঘরের টাকা ছাড়া হবে তখন যদি আপনাকে বারবার করে টাকা তুলতে হয় সেটা কিন্তু একটা প্রবলেমের সমস্যা, প্রবলেমের তৈরি করবে, এটুকু বলা যেতে পারে। তো সেজন্য আপনার অ্যাকাউন্টের লিমিট বাড়িয়ে রাখুন বা চেক করে রাখুন আপনার কত টাকা পর্যন্ত উইথড্রয়াল করতে পারবেন। 2 নম্বর হলো গিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখা। আমরা দেখেছি প্রথম কিছু টাকা যখন 12 লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ছাড়া হয়েছে তখন অনেক বেনিফিশিয়ারি এরকম ছিল যারা পরে বলেছে যে তার অ্যাকাউন্টে এখন স্টপ হয়ে গেছে বা তার অ্যাকাউন্টে ডরমেট, তার অ্যাকাউন্টে এখন চালু নেই। এটা কারণ কি? কারণ সে ব্যাংকের ঠিকঠাক করে ট্রানজাকশন করেনি, সেই জন্য তার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে। অথবা এরকম ক্ষেত্রে দেখা গেছে যে অনেকের eKYC করা নেই, সেক্ষেত্রেও কিন্তু তার অ্যাকাউন্টটি স্টপ হয়েছিল বা বন্ধ হয়েছিল। তো টাকা ঢোকার পরে দেখা গেছে অনেক বেনিফিশিয়ারি সেই টাকা তুলতে অক্ষম হয়েছিল এবং প্রবলেমের সম্মুখীন হয়েছিল। সেই জন্য আপনাকে বলবো আপনি যে অ্যাকাউন্টটি প্রোভাইড করেছেন সেটিও অবশ্যই আপনি চালু রাখবেন এবং মাঝে মধ্যে টাকা উইথড্রয়াল বা ডিপোজিটও করে রাখবেন যাতে আপনার অ্যাকাউন্টটি অলওয়েজ অ্যাক্টিভ থাকে। এবং আরেকটা জিনিস বলে রাখি, আপনি যে অ্যাকাউন্ট দিয়েছিলেন সেটি যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে হয়ে থাকে তাহলে সেটাই বেটার। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে এয়ারটেল ব্যাংক বা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রবলেমের সম্মুখীন হয়েছেন। তো সেক্ষেত্রে আপনার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট হলে পরেই অনেকটা বেটার বলে আমার মনে হয়।
3 নম্বর হলো কি, আপনার অ্যাকাউন্ট লিমিট যদি তারা বাড়াতে না পারে, যদি ব্যাংক বলে দেয় না আপনার অ্যাকাউন্ট যেটা সেটাই থাকবে, তো সেক্ষেত্রে আপনাকে আমি বলবো নতুন একটা অ্যাকাউন্ট করে রাখা এবং পরবর্তীতে যখন PWL বেনিফিশিয়ারিদের টাকা দেওয়া শুরু হবে তখন আপনি জানানো যে আমি নতুন অ্যাকাউন্ট খুলেছি, তার এই নতুন অ্যাকাউন্টের জন্য অ্যাড করা হয়, তো আপনাকে সেক্ষেত্রে টাকা তুলতে প্রবলেম হবে না। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট রেডি থাকবে, ATM facility থাকতে পারে, সেরকমই একটা অ্যাকাউন্ট করে রাখা প্রয়োজন। যদি আপনার দেখেন যে লিমিট বাড়ানো যাচ্ছে না অথবা আপনার যে অ্যাকাউন্ট দেওয়া ছিল সেটি স্টপ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে এবং কোনো কারণে আপনি সেটিকে চালু করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি একটি নতুন অ্যাকাউন্ট খুলে রাখবেন। 4 নাম্বার যে পয়েন্ট রয়েছে এটি খুব খুব একটি ভাইটাল পয়েন্ট, সেটা হলো গিয়ে UDIN registration এবং ভেরিফিকেশন প্রসেস ফলো করা। এই UDIN এর ফুল ফর্ম হলো গিয়ে ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার। এই UDIN এটা রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশন প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে করতেই হবে, কারণ এটা ম্যান্ডেটরি। আমরা দেখেছি 12 লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কাজ ছাড়ার পূর্বে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে গ্রাম পঞ্চায়েত অথবা ব্লক অফিসে অথবা ক্যাম্প করে তাদেরকে ডাকা হয়েছিল এবং সেখানে UDIN verification বা রেজিস্ট্রেশন হয়েছে। এই UDIN registration করার সময় তাকে সঙ্গে নিয়ে আসতে হয়েছে তার অ্যাকাউন্ট নাম্বারের জেরক্স অথবা অরিজিনাল অ্যাকাউন্ট, তাকে নিয়ে আসতে হয়েছে আধার নাম্বারের জেরক্স অথবা অরিজিনাল আধার কার্ড, এবং তাকে নিয়ে আসতে হয়েছে একটি মোবাইল নাম্বার, আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বার। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই UDIN registration এবং ভেরিফিকেশন করতেই হবে। এখনই আপনি নিজে নিজে করার দরকার নেই, করতে পারবেনও না। সেজন্য আপনাকে অবশ্যই যখন টাকা ছাড়া হবে PWL দের, সেক্ষেত্রে আপনাকে গ্রাম পঞ্চায়েত অথবা ক্যাম্প মুট করে অথবা ব্লকে আপনাকে ডাকা হবে। তো আপনি অবশ্যই ফলো রাখবেন কবে এই UDIN registration বা ভেরিফিকেশনের কাজ করা হয়। 5 নম্বর যে পয়েন্ট রয়েছে সেটা হলো গিয়ে লিগ্যাল হেয়ার সার্টিফিকেট রেডি রাখা। আমরা জানি অনেক সময় যার নামে ঘরটি রয়েছে সে অনেক সময় ডেথ হতে পারে, অর্থাৎ মারা যেতে পারে। যদি সে মারা যায়, তার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে যায়, পরবর্তীতে তার যা ওয়ারিশ বা লিগ্যাল হেয়ার রয়েছেন, উত্তরাধিকার রয়েছেন, তারা কিন্তু সেই টাকা তুলতে অনেক সময় অক্ষম হয়। কারণ তার নামে দেখা যায় যে অনেক সময় নমিনি থাকে না অথবা তার ATM থাকে না, সেক্ষেত্রে টাকা তোলা একটা প্রবলেম হতে পারে। তো সেজন্য যদি কোনো বেনিফিশিয়ারি অর্থাৎ যার নামে ঘরটি রয়েছে সে যদি মারা যায়, তাহলে পরে আপনাকে যেটা করতে হবে, প্রধানের থেকে একটি লিগ্যাল হেয়ার সার্টিফিকেট রেডি রাখতে হবে এবং নমিনি হিসেবে কার নামে টাকা ঢোকানো হবে সেই বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট রেডি রাখা, আধার কার্ড রেডি রাখা, আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা রেডি রাখা, সবকিছু রেডি রাখা, যাতে পরবর্তীতে নমিনির অ্যাকাউন্টে টাকাটা ঢুকে এবং তার ঘরটা রেডি করা যায়। অর্থাৎ মারা গেলে পরে যেন সেই বাড়ি টাকা বা বাড়ি করতে কোনো প্রবলেম নয়, সেজন্য লিগ্যাল হেয়ার সার্টিফিকেট রেডি রাখা এবং গ্রাম পঞ্চায়েতকে জানানো যে বেনিফিশিয়ারি মারা গিয়েছে সেক্ষেত্রে কি করণীয় সেটা অবশ্যই গ্রাম পঞ্চায়েত অথবা ব্লকের সাথে কথা বলে রাখা। 6 নাম্বার একটা পয়েন্ট যেটা, সেটা হলো গিয়ে আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা একবার চেক করে নেওয়া। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনাকে দেখালাম আমি যে ইউডিআইএন যখন ভেরিফিকেশন বা রেজিস্ট্রেশন করা হয় তখন কিন্তু দুটো মোবাইল নাম্বার দরকার হয়, কারণ আপনার বাড়িতে যখন সার্ভে হয়েছিল তখন আপনি একটা মোবাইল নাম্বার প্রোভাইড করেছিলেন। তো সেই মোবাইল নাম্বারে কি করা হবে, যখন আপনার এই ইউডিআইএন সার্ভে হবে, ভেরিফিকেশন হবে, তখন আপনার মোবাইলে একটা ব্লক থেকে অটোমেটিক একটা মেসেজ চলে আসবে যে আপনার ইউডিআইএন ভেরিফিকেশন হবে বা আপনি ঘরের জন্য এলিজিবল, এবং আপনাকে একটা লিঙ্ক পাঠানো হবে। তো সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি ইউডিআইএন ভেরিফিকেশন করতে পারেন, কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েতে ডাকা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি গ্রাম পঞ্চায়েতে যখন যাবেন, আপনি সার্ভের সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপি প্রোভাইড করার পরে যখন তারা প্রসেস করবে, তারপরে কিন্তু আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই আধার বেস মোবাইল নাম্বারের ক্ষেত্রেও কিন্তু একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটাও কিন্তু আপনার লাগবে, অর্থাৎ দুইটা মোবাইল নাম্বারে দুইটা ওটিপি যাচ্ছে, সে দুইটা আপনাকে প্রোভাইড করতে হচ্ছে। এবার আধারের সাথে দেখা গিয়েছে, আমরা অনেক দেখেছি এটা যে 12 লক্ষ বেনিফিশিয়ারি যখন ইউডিআইএন ভেরিফিকেশন হয় তখন অনেক মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড লিঙ্ক করা ছিল না, যার জন্য তাদের ইউডিআইএন ভেরিফিকেশন করতে অনেক টাইম লেগেছে এবং তারা তখন তড়িঘড়ি বিভিন্ন আধার সেন্টারে বা পোস্ট অফিসে গিয়ে আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে অনেকের একদিনের মধ্যে হয়ে গেছে, অনেকের পরের দিন হয়েছে, অনেকের 7 দিন লেগেছে, অনেকের 15 দিন লেগেছে, এই করে করে অনেকের প্রচুর সময় লেগে গেছে, যার জন্য ইউডিআইএন প্রসেস তাড়াতাড়ি সম্ভব হয়নি এবং তাদেরকে টাকা ঢোকাটাও কিন্তু অনেকের টাইম লেগেছে। তো সেজন্য আপনাকে বলবো আমি, আপনি অবশ্যই আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা আগে চেক করুন। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করুন। এই আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা চেক করার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে, অর্থাৎ গুগল ক্রোম বা অন্য একটা ব্রাউজারে যেতে হবে। সেখানে গিয়ে টাইপ করবেন myaadhaar.uidai.gov.in অথবা আধার স্ট্যাটাস লিখলে পরেও চলে আসে। তো আপনি myaadhaar.uidai.gov.in এখানে লিখে নিচের দিকে একটু আসলে পরে দেখতে পারবেন চেক আধার ভ্যালিডিটি বলে একটা অপশন। তো আপনি চেক আধার ভ্যালিডিটি অপশনে ক্লিক করবেন। এই অপশনে আসার পরে দেখুন এখানে একটা অপশন চলে আসছে আধার নাম্বার এবং ক্যাপচা। এই আধার নাম্বার এবং ক্যাপচা দিয়ে প্রসিড করলে পরেই আপনাকে দেখিয়ে দিবে যে আপনার মোবাইল নাম্বারের সাথে আধার নাম্বারটি লিঙ্ক করা আছে কিনা। চলুন আমি একবার দেখিয়ে দিই আমার মোবাইল নাম্বারের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা বা কিরকম দেখায় সেটা একবার চেক করে নিন। দেখুন আমি এখানে আধার নাম্বারটা পুট করেছিলাম, ঠিক আছে, এখানে আধার নাম্বার শো করবে আপনার, এবং এইখানে যেটা মোবাইল নাম্বার আছে এইখানে মোবাইল নাম্বারটা কি দেখাচ্ছে, আমার লাস্টে 3 ডিজিট শো করছে যে আপনার লাস্টে এটা, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে আমার যে মোবাইল নাম্বারটা আছে সেটার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ আমার মোবাইল নাম্বারটি আধারের সাথে লিঙ্ক করা আছে। যদি কারো মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে পরে এখানে নাল অপশন লেখা থাকবে, অর্থাৎ NULL, এই নাল অপশন লেখা থাকবে, অর্থাৎ আপনার তাহলে পরে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যখন প্রথম দিকে আধার করেছিলেন তখন আপনার মোবাইলের সাথে আধার লিঙ্ক করা ছিল, সেই মোবাইল নাম্বারটা যদি আপনি ইউজ করে না থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি নিকটবর্তী কোনো একটা আধার সেন্টারে যাবেন, গিয়ে আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নেবেন, না হলে পরে কিন্তু পরবর্তীতে এই আধার সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক না থাকলে পরে আপনার UDIN verification হবে না, আর UDIN verification হলে পরে কিন্তু আপনার টাকা পেতেও প্রবলেম হবে। সেজন্য আপনি অবশ্যই যাবেন আধার সেন্টারে গিয়ে আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। আপনি এখন যে মোবাইল নাম্বারটা ইউজ করছেন সেই মোবাইল নাম্বারটাই দিবেন, কারণ আপনার OTP যাবে আধার বেস মোবাইল নাম্বার লিঙ্কের যেটা আছে সেটার মধ্যে। তো সেজন্য আপনি অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন। সেজন্য আগে একবার নিজের বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে অথবা যে কোনো গ্যাজেটের মাধ্যমে বা ক্যাফেতে গিয়ে অথবা আপনি গ্রাম পঞ্চায়েতে বিএসকেরা বসে সেখানে ফ্রিতে আপনাকে কিন্তু এই কাজটা চেক করে দিতে পারে যে আপনার আধারের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে কিনা। সুতরাং আপনি খুব সহজভাবেই এটা চেক করে নিন। 8 নাম্বার যে পয়েন্টটা সেটা হলো গিয়ে আপনার বাড়িতে যখন সার্ভে করেছিল তখন দেখা গিয়েছিল যে আপনার বাড়িতে কোনো পাকা ঘর নেই, অর্থাৎ মেঝে পাকা বা চারপাশে পাকা ওয়াল এরকম কোনো ঘর নেই, অথবা আপনার বাড়িতে কোনো চাকরিজীবী লোক নেই, অথবা আপনার 15,000 টাকার উপরে কোনো ইনকাম নেই, অথবা আপনার জমির কন্ডিশন যেটা ছিল 2.5 একরের কম সেটা নেই, অথবা আপনার বাড়িতে 3 চাকার কোনো ভেহিকেল মোটর যেরকম ট্রাক্টর বা এরকম টাইপের কোনো মোটর যান নেই। এই কন্ডিশনেই কিন্তু আপনি ঘরের জন্য এলিজিবল হয়েছিলেন। এবার ধরুন এই মাঝখানে এতদিনের যে একটা গ্যাপ থাকবে, তো সেই গ্যাপের মধ্যে যদি আপনি 3 চাকার কোনো যান কিনে ফেলেন, অথবা আপনার যদি কোনো পাকা বাড়ি করে তৈরি করে ফেলেন, অথবা আপনার বাড়িতে কোনো যদি চাকরিজীবী হয়ে থাকে, অথবা আপনার বাড়িতে যদি কোনো ইনকাম ট্যাক্সের আওতায় ব্যক্তি আপনি নতুন করে এর মধ্যে পড়েন, তাহলে পরে কিন্তু সেক্ষেত্রে আপনাকে গ্রাম পঞ্চায়েতকে জানাতে হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনি ঘরের জন্য এলিজিবল হবেন না, কারণ আপনার নামে তাহলে পরে কমপ্লেন যদি কেউ করে তাহলে কিন্তু আপনি সেই ঘরের টাকা পাবেন না। তো সেই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই 7টা পয়েন্ট কিন্তু খুবই খুবই ভাইটাল পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট আপনি মাথায় রাখবেন এবং সেই অনুসারে কাজ করে রাখবেন। তাহলে পরে যখন গভর্নমেন্ট এই 16 লক্ষ বেনিফিশিয়ারির PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তাদের টাকা ছাড়ার কাজ শুরু করবে, তখন আপনার কাছে যেন কোনো প্রবলেম আপনি ফেস না করেন এবং অতি সহজে আপনি টাকাটা উইথড্র করে ঘরের কাজ শুরু করে দিতে পারেন। আর আমরা জানি ঘরের কাজ যখন শুরু করবেন তখন একটা এস্টিমেট এবং ড্রয়িং আপনাকে দিয়ে দেওয়া হবে, সেই অনুসারে আপনাকে ঘর বানাতে হবে, অর্থাৎ 20 বাই 12 ফিটের একটা ঘর আপনাকে বানাতে হবে।
সেখানে একটা বেডরুম থাকবে এবং চিকেন কাম ডাইনিং রুম থাকবে সেই ঘরের মধ্যে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি খুব খুব উপকারে লাগবে এবং সেই অনুসারে আপনি রেডি থাকুন। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার যদি কিছু জানা থাকে তাহলে পরে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি তাহলে পরে সেই অনুসারে অবশ্যই আপনাকে রিপ্লাই দেব।